এবার আয়ুষ কুসুমকে কিডন্যাপ করে ধরে নিয়ে এক মন্দিরের সামনে গিয়ে বিয়ে করে নিল। তো বন্ধুরা, এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে আয়ুষ চলে যাচ্ছে এটা জেনেও কুসুম যে তাকে একটা বারের জন্য দেখতে এলো না, এই জন্য আয়ুষের মন খারাপ হয়ে যায়। আর তারপরেই আয়ুষ কুসুমদের বাড়ির সামনে গাড়ি নিয়ে আসে এবং গাড়ির হর্ন বাজিয়ে গাড়িটা সেখান থেকে অন্য কোথাও নিয়ে গিয়ে পার্কিং করে রেখে দেয় এবং আয়ুষ লুকিয়ে থাকে। কুসুম তখন বাড়ি থেকে বের হয়েই বলতে থাকে, এখানে তো একটা গাড়ির শব্দ হয়েছে, কিন্তু এখানে তো কাউকেই আমি দেখছি না। ঠিক তখনই কুসুমের পেছন থেকে আয়ুষ্মান গাঙ্গুলি কুসুমের নাক মুখ চোখ চেপে ধরে কিডন্যাপ করে গাড়িতে বসিয়ে অন্য কোথাও নিয়ে চলে যায়। কিন্তু সেটা অন্য কোথাও কোথায়? আমার মনে হচ্ছে এবার আয়ুষ্মান গাঙ্গুলি কুসুমকে নিয়ে এক মন্দিরে যাবে আর সেখানে গিয়েই তার ভালোবাসার কথা বলে দেবে এবং সেখানেই কুসুমকে বিয়ে করে নেবে এবং গাঙ্গুলি বাড়িতে তার স্ত্রীর মর্যাদা দেবে। তো বন্ধুরা, যদি এমনটাই হয় তাহলে তোমাদের কার কার ভালো লাগবে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন serialer update পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।